শিলচর গুরুচরণ কলেজের রাজ্য সরকারের নিযুত ময়না প্রকল্প সূচনা হলো। বৃহস্পতিবার উদ্বোধন করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। উপস্থিত ছিলেন জেলা শাসক রোহন কুমার ঝা, গুরুচরণ কলেজের অধ্যক্ষ বিভাস দেব সহ বিশিষ্ট ব্যক্তিরা। কাছাড় জেলার মোট তেত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে নিযুত ময়না প্রকল্পের ফর্ম বিতরণ করা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেন। তারা বলেন, বিজেপি সরকার ছাত্রীদের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। বাল্যবিবাহ রোধ করার লক্ষ্যে আসাম সরকার নিযুত ময়না প্রকল্প শুরু করেছে বলে জানিয়েছেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
H S Commerce Pushpita Dev, H S Commerce Sneha Bhatt, H S Art Anushka Priya, H S Commerce Debasmita.
প্ৰপত্ৰ বাকী থাকে, তেনেহ'লে বিদ্যালয় বা মহাবিদ্যালয়ৰ অধ্যক্ষ, হেড টিচাৰে এই বাকী থকা যিখিনি প্ৰপত্ৰ, সেইখিনি বিতৰণ সমাপ্ত কৰিব আৰু এই আগষ্ট মাহৰ ভিতৰত।
এই কলেজের সম্মানের প্রিন্সিপাল ডক্টর বিভাস দেব মহাশয় উপস্থিত আছেন, আমাদের কাছাড় জেলার ডিস্ট্রিক্ট কমিশনার রোহন কুমার ঝা মহাশয় উপস্থিত রয়েছেন, ভাইস প্রিন্সিপাল গোপা সিনহা মহাশয়া ও উপস্থিত রয়েছেন অপ্রতিম নাথ, উপস্থিত আছেন আমার সাথে আসা বিশিষ্ট সমাজসেবী শান্তনু রায় মহাশয়, এখানে উপস্থিত কলেজের শিক্ষক শিক্ষিকারা, আর আজকের দিনে উপস্থিত এই জিসি কলেজের যারা হায়ার সেকেন্ডারি স্টুডেন্টরা রয়েছেন, তার মধ্যে তিনশো ছাব্বিশ জন স্টুডেন্ট রয়েছেন, আর যারা ডিগ্রিতে রয়েছেন সাতশো উনত্রিশ জন। তাদের অভিভাবক সকলকেই আসাম রাজ্য সরকারের পক্ষ থেকে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করছি। একটা অসাধারণ স্কিম যে নিযুত ময়না আঁচনি, আর তার মস্তিষ্ক প্রসূত আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি ইতিমধ্যে শুধু আসাম না, গোটা ভারতবর্ষে একটা চর্চিত নাম, গোটা ভারতবর্ষের আমি বিশ্বাস করি যে একজন পপুলার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, উনি আমাদের আসাম রাজ্যকে ভারতবর্ষের পাঁচটি উন্নত রাজ্যের ভেতরে নিয়ে যাওয়ার লক্ষ্যে দু হাজার একুশ ইংরেজি থেকে অক্লান্ত পরিশ্রম করে আর বিভিন্ন সেক্টরে উনি কাজ করে যাচ্ছেন। এডুকেশন সেক্টরে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় চিফ মিনিস্টার হওয়ার আগে আমরা লক্ষ্য করেছি, যখন এই ডিপার্টমেন্টের কাজ উনি করছিলেন, তার এই ডিপার্টমেন্টের কাজের মাধ্যমে আসামের ছাত্রছাত্রীরা অনেক সুযোগ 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 সুবিধা পেয়েছে। আর আজকেও মুখ্যমন্ত্রী হয়ে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় বিভিন্নভাবে ছাত্রছাত্রীদেরকে, বিশেষ করে আমাদের আসাম রাজ্যের ছাত্রীদেরকে সুরক্ষিত করার লক্ষ্যে, তাদের এডুকেশন যাতে হয় তাকে উৎসাহ দেওয়ার লক্ষ্যে বিভিন্ন স্কিম হাতে নিয়েছেন। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে আজকের যে ভিডিও কনফারেন্সিং ভিডিও কনফারেন্সের মাধ্যমে উনি বলেছেন, অতি সত্বর আপনাদের যারা গার্লস স্টুডেন্টরা স্কুটি পেয়েছিলেন তাদেরকে উনি স্কুটি দিয়ে দেবেন। তো এইভাবে করে নিযুত ময়না আঁচনি উনি উনার মস্তিষ্ক প্রসূত। এটার থেকে কি বলা হয়েছে যে চাইল্ড ম্যারেজ রোখার জন্য বিশেষ করে এই প্রকল্প হাতে নেওয়া হয়েছে। আর আমাদের ছাত্রীদের বিশেষ করে মহিলা এম্পাওয়ারমেন্ট যেটাকে আমরা বলি, তার দিকে লক্ষ্য রেখে এই ছাত্রীদের পড়াশোনায় উৎসাহিত করার লক্ষ্যে এই কাজ উনি হাতে নিয়েছেন।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।